আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অসীম রহমতে খুব ভালো আছি। প্রচণ্ড শীত পড়েছে, আর এই শীতের সময় পাওয়া যাচ্ছে রকমারি সব সবজি। দেখতে খুব টাটকা এবং খেতেও অনেক সুস্বাদু, কারণ এই সময় হচ্ছে সবজি খাওয়ার উপযুক্ত সময়। কারণ শীতের সময় যতটা সবজি পাওয়া সম্ভব সারা বছর তার অর্ধেকটাও পাওয়া সম্ভব নয়। এই জন্য আপনাদের জন্য নিয়ে এলাম শীতের সবজি আলু এবং সিম দিয়ে baghar মাছের দুর্দান্ত স্বাদের একটি recipe. তাহলে কথা না বাড়িয়ে চলুন জেনে নেই baghar মাছের রেসিপিটির জন্য কি কি উপকরণ লাগছে। সবগুলো উপকরণ আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি 5 পিস baghar মাছ। মাছটা ছিল অনেক বড়, প্রায় 25 কেজি ওজনের। তো ওখান থেকে আমি এখানে 5 পিস মাছ নিয়েছি। মাছ ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। দেখুন, মাছগুলো বেশি ছোটও না এবং বড়ও না, এরকম সাইজের করে কেটে নিয়েছি। তো এভাবে মাছ কেটে নিলে মশলা খুব ভালোভাবে মাছের মধ্যে প্রবেশ করতে পারে, এতে করে মাছ অনেক সুস্বাদু হয়। কে কে baghar মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমরা সবাই baghar মাছ খেতে ভীষণ পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা তো আরও বেশি পছন্দ করে, কারণ কাঁটা থাকলে তাদের খেতে অসুবিধা হয়। baghar মাছে কোনো কাঁটা নেই, এই জন্য আরও বেশি প্রিয়। আর এখানে নিয়েছি আমি শীতের টাটকা সবজি সিম। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সিমগুলো কতটা টাটকা। আর এই শীতের সময় তো বলাই বাহুল্য, সব সবজি টাটকা টাটকা এবং সুস্বাদু, কারণ এটা হচ্ছে সবজি খাওয়ার সুবর্ণ সুযোগ এবং সবজি খাওয়ার একটা উপযুক্ত মৌসুম হচ্ছে শীতকাল। আর এই যে নিয়েছি শীতের নতুন আলু। এই আলু যে কোনো কিছুতেই আমার বাচ্চারা ভীষণ পছন্দ করে। তার মধ্যে শীতের সময় নতুন আলু পাওয়া যায়, আর এই নতুন আলু খেতে তো অসাধারণ লাগে। তো এই নতুন আলু এবং সিম কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি পরিমাণ মতো কাঁচামরিচ, ফালি করে কেটে নিয়েছি। কাঁচামরিচ এই সময় অনেকটাই ঝাল কম থাকে, মানে মরিচের বীজগুলো বেশ পরিপক্ক হয়নি, তাই ঝাল কম থাকে বলে কাঁচামরিচের পরিমাণটা একটু বেশি নিয়েছি। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি পরিমাণ মতো রসুন পেস্ট এবং আদা পেস্ট। রসুন এবং আদা আমি ব্লেন্ডারে পেস্ট করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটায় বেটে নিতে পারেন। তো নিয়েছি এখানে পরিমাণ মতো অর্গানিক হলুদের গুঁড়ো, নিয়েছি পরিমাণ মতো অর্গানিক মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং নিয়েছি স্বাদ মতো লবণ। এই হচ্ছে বাগারের রেসিপির জন্য প্রয়োজনীয় উপকরণ। এবার মূল রান্নায় চলে যাই। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যানটি গরম হলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো অর্গানিক সরিষার তেল। সরিষার তেল গরম হয়ে আসলে একটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিচ্ছি। তেজপাতা গরম হলে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন পেস্ট। আদা এবং রসুন পেস্ট তেলের সাথে ভালো করে ফ্রাই করে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আদা এবং রসুনের কাঁচা গন্ধ দূর হয়ে যায়। তো আদা এবং রসুন ফ্রাই করার পর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি। তো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, আদা রসুন পেস্টের সাথে আরও কিছু সময় ফ্রাই করে নিচ্ছি। তো পেঁয়াজ এবং কাঁচামরিচ হালকা লাল লাল করে ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। এবার সবগুলো মশলা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিট কষিয়ে নিচ্ছি। তো এখানে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন। YouTube থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো করতে কিন্তু ভুলবেন না। 3 থেকে 4 মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা baghar মাছ। baghar মাছ দিয়ে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। যেহেতু অনেক বড় সাইজের baghar মাছ, সেজন্য এক পিঠ কষানো হয়ে গেলে উল্টে দিয়ে আরেক পিঠ কষিয়ে নিব। এভাবে 5 মিনিট কষিয়ে নিব। রান্না দেরি হয়ে গেলে বাচ্চাদের ক্ষুধা লাগলে অনেক সময় আমি কষানো মাছ দিয়ে খাওয়ানোর চেষ্টা করি। কষানো মাছ কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো 5 মিনিট কষানোর পর মাছগুলো উঠিয়ে রাখছি। আসলে সত্যি কথা বলতে কি, এই কষানো মাছ খেতে সবারই কিন্তু ভালো লাগে, তাই না? ছোট বড় সবারই প্রিয় এই কষানো মাছ। মাছের কালারটা দেখুন কতটা সুন্দর হয়েছে, লোভনীয় কিন্তু দেখাচ্ছে। আর এই baghar মাছ কষানো কিন্তু আরও দুর্দান্ত স্বাদের। আপনারা কে কে পছন্দ করেন আর কে কে পছন্দ করেন না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সবগুলো মাছ উঠিয়ে নেওয়ার পর অবশিষ্ট মশলার মধ্যে আলু এবং সিম দিয়ে দিচ্ছি এবং সাথে একটু লবণও দিয়ে দিচ্ছি। এবার আলু সিম মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। এই কষানোর সময় অবশ্য বারবার আমি ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিয়েছি, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো প্রায় 5 মিনিটের মধ্যে পারফেক্টভাবে আলু এবং সিম সিদ্ধ হয়ে যায়। তো 5 মিনিট কষানোর পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নিচ্ছি এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পুরোপুরি বলক চলে আসলে দিয়ে দিচ্ছি আগে থেকে কষিয়ে রাখা মাছ। মাছ দিয়ে চামচ দিয়ে আলতো করে নেড়ে চেড়ে ঝোলের সাথে মিশিয়ে নিচ্ছি এবং ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় কুক করে নিচ্ছি। তো কিছু সময় কুক করার পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি এবং ঝোলটা একটু টেস্ট করে দিচ্ছি লবণটা ঠিক আছে কিনা। তো অবশ্যই এই সময় আপনারা লবণটা টেস্ট করে নেবেন, লবণ কম হলে অবশ্যই লবণটা দিয়ে দিতে হবে। এবং স্বাদ দ্বিগুণ বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো। অবশ্যই আপনারা নামানোর আগে জিরের গুঁড়ো দেওয়ার চেষ্টা করবেন। তো সব কিছু দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছু সময় কুক করে নিচ্ছি। তো কিছু সময় কুক করে নেওয়ার পর এবার চুলাটা আমি বন্ধ করে দিচ্ছি আমার রান্না কমপ্লিট। দেখুন রান্নাটা কেমন হলো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ফাইনালি আপনাদেরকে একটু সার্ভ করে দেখাচ্ছি। শীতের সবজি আলু এবং সিম দিয়ে baghar মাছের সুস্বাদু recipe অবশ্যই কিন্তু আপনারা বাসায় ট্রাই করবেন। আমার টিপসগুলো ফলো করে রান্না করলে অবশ্যই অবশ্যই রান্না সুস্বাদু হবে। যে কখনো খায় না baghar মাছ, সেও চেটে পুটে খাবে। ইনশাআল্লাহ আপনাদের জন্য আগামীতে আরও একটি নতুন recipe নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ইমান এবং আমলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।